আজকে আমি সত্যিই বলতে পারি আমি এই স্বাধীন বাংলাদেশের নাগরিক। আমি স্বাধীন বাংলাদেশ 2.0 এর একটা সুন্দর সকাল উপভোগ করছি। আমার বারান্দায় দাঁড়ালে সকালবেলায় একটা স্নিগ্ধ পরিবেশ দেখতে পাওয়া যায়। এই পরিবেশ আমাকে এতটা মুগ্ধ করে যে সারাটা দিন ভালো কাটে। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম Bangladeshi blogger mom Ishrat channel থেকে বলছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মালিহা এখন যথেষ্ট বড় হয়েছে। আমার বাসার পাশে একটি মহিলা মাদ্রাসা আছে, ভাবছি মালিহাকে ওইখানে পড়তে পাঠাবো, অথবা বাসায় একজন সহি কুরআন শেখাতে পারবেন এমন একজন আরবি টিচার রাখবো। দেখি কি করা যায়, এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছি না, আগে ওইখানে গিয়ে কথা বলে দেখতে হবে। প্রতিদিন ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো বারান্দায় চলে আসা। প্রতিদিন অপেক্ষা করতে থাকি ফুল ফোটার। বাগানে ফুল ফুটলে আমার দিনটা খুবই ভালো কাটে। আমি তেমন বাগানি না, গাছের পরিচর্যাও খুব বেশি বুঝি না, কিন্তু যতটা নলেজ আছে তাই দিয়ে গাছগুলোর পরিচর্যা করার চেষ্টা করি। আমার সবসময় প্রচেষ্টা হলো ওদের শুধু বাঁচিয়ে রাখার। আমি এমন এক অভাগিনী, আমার মানিপ্লান্ট গাছও সহজে বেঁচে থাকতে চায় না। কি দোষ আমার তাও বুঝি না। এই যে পর্তুলিকা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিকে আমি ইউটিউবে DIY project দেখে বানিয়েছি। আমার শখ এটাকে বনসাই স্টাইল করে রূপ দেওয়ার। এই যে স্নেক প্লান্টগুলো দেখতে পাচ্ছেন, নতুন পাতা আসছে, দেখতে খুবই সুন্দর তাই না? তবে একটা দুঃখ, আমার আম্মুর বাসার ছাদে স্নেক প্লান্ট নতুন নতুন চারা ছাড়ে। এগুলো সাকার জাতীয় উদ্ভিদ, শিকড় থেকেই নতুন গাছ আসে, কিন্তু আমার গাছে তেমন কোনো নতুন চারা আসতে দেখি না। সেজন্য মাঝে মধ্যে মনে হয় আমার গাছের ভাগ্য আসলেই ভালো না। একটা টবে কিছু মানিপ্লান্ট গাছ লাগিয়েছিলাম, যতই পানি দেই আর যাই করি না কেন গাছটা দিন দিন শুকিয়ে আসছে। আমার অন্য একটা ঝুলানো টবে খুব সুন্দর মানিপ্লান্ট গ্রো করেছে, তাই ভাবলাম এই গাছগুলোকে আরেকটা ঝুলানো টবে রিপোর্ট করি। তাই যেই ভাবা সেই কাজ। গাছগুলোকে টব থেকে একে একে তুলেছি, মরা পাতা ময়লা এগুলো বাদ দিয়ে জয়েন্টগুলো খুঁজে খুঁজে পিস পিস করেছি। আমার যেহেতু গাছ সম্পর্কে ও পরিচর্যা করার প্র্যাকটিক্যাল আইডিয়া একটু কম, কিন্তু আমি সবুজ খুব ভালোবাসি, তাই সিদ্ধান্ত নিয়েছি বাগান করলে এমন গাছ দিয়েই করব যা আমাকে কম যত্নেও অনেক বেশি সবুজ আর সুন্দর উপহার দিবে। এই লাল হ্যাঙ্গিং পটে আগে থেকেই মাটি ছিল, কারণ আমার অন্য একটি গাছ মরে গেছে। মাটিগুলো অনেক শক্ত হয়েছিল, এই মাটিটা সার মিশ্রিত ছিল। এই মাটিগুলোকে আগের টবের মাটির সাথে মিক্স করে নিচ্ছি, এতে মাটিগুলো ঝরঝরে হচ্ছে। এখন মাটি মিক্স করা হয়ে গেলে লাল টবের মধ্যে আবার মাটি নিচ্ছি।
এর মধ্যে আমি শুকিয়ে যাওয়া মানি প্লান্টগুলো বসিয়ে নিলাম। বারান্দার গ্রিলের সাথে থাকা মানি প্লান্টগুলো যেহেতু প্রপার ওয়েতে বেড়ে সুন্দর হয়ে উঠেছে, তাই আমি গ্রিলে এবার স্থাপন করলাম। দেখা যাক এবার গাছগুলো কেমন সতেজ হয়ে ওঠে কিনা। আমার পানিতে ভিজিয়ে রাখা কিছু মানি প্লান্ট যেগুলো আজকাল মরতে বসেছে, ভাবলাম এই গাছগুলোকেও ওই গাছের সাথেই রিপোর্ট করি। তাই গাছগুলোকে নিয়ে বসিয়ে দিলাম টবের মাটিতে। এখন শুধু কিছুদিন অপেক্ষার পালা, এদের কি অবস্থা হলো পরের কোনো ভিডিওতে দেখিয়ে দিব ইনশাল্লাহ। টবের মাটিতে বসানোর আগে এগুলোরও মরা পাতা পরিষ্কার করে নিয়েছি, এগুলোকে কিছুটা কাটছাট করে নিয়েছি। আর গাছগুলো মাটিতে বসানোর পর ভাবলাম দুটো মানি প্লান্টই সেম জায়গায় রাখি, এতে দেখতে সুন্দর লাগবে। আর যেহেতু ওই জায়গায় আমার মানি প্লান্টগুলো সতেজ হয়ে উঠেছে, তার মানে এখানে নিশ্চয়ই আলো বাতাস ভালো, তাই আমি এখানেই রেখে দিলাম। যখন মাঝে মধ্যে বৃষ্টি হয় তখন মানি প্লান্টগুলো ভালোই এই বৃষ্টির পানিটা পেয়ে থাকে। বৃষ্টির পানিতেও কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারিতা, তাই অল্প অল্প যাই বৃষ্টির পানি লাগে এতে খুবই উপকার হয় এই গাছগুলোর। আর এতক্ষণ আমি যেই গাছটার প্রশংসা করছিলাম সেটাও একটু দেখে নিন। গাছের পরিচর্যা করার জন্য বিভিন্ন সবজি তরকারির ময়লাগুলো ফেলে না দিয়ে এই তরকারির ময়লা মাটিতে মিক্স করলে আস্তে আস্তে এগুলো ভালোই সারে পরিণত হয়। বাজারে প্রচুর কলমি শাক উঠেছে। আমি খুব কেয়ারফুলি শাক বাছি। যত নিখুঁত এবং কচি জায়গা বুঝে শাক বাছা যায়, শাক বাছা তত ভালো হয়। আর এদিকে এখন বাজারে প্রচুর ফজলি আম পাওয়া যায়। আমগুলো ভারী মিষ্টি হয়ে থাকে। আমার এভাবে আম কেটে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার এভাবে খেতে ইচ্ছা করে কমেন্ট করে জানাবেন। সকাল সকাল ভাবলাম রান্নাটাও শেষ করে নেই। রান্নার কাজ আগে আগে শেষ হলে সারাটা দিন খুবই ফ্রি মনে হয়। ঘর গোছানো, হাতের কাজ, মালিহার পড়ালেখা সব দিকেই খুব সুন্দরভাবে নজর দেওয়া যায়। রান্না করছি লাউ চিংড়ি। যেদিন লাউ দিয়ে চিংড়ি বা ইলিশের তরকারি রান্না করি একটু বেশি ভাত খেয়ে ফেলি। চিংড়ি নিয়ে আমার ছোটোবেলার খুব সুন্দর স্মৃতি আছে। আমার আম্মু যেদিন চিংড়ি আনতো আমি শখ করে বাছার জন্য হেল্প করতাম। বড় চিংড়ি কখনো ধরতাম না, ভয় লাগতো। আম্মু যখন চিংড়ি ভাজা চুলায় চড়াতো, ঘরের যে কোণে থাকতাম দৌড়ে ছুটে আসতাম। আম্মু বলতো বিড়াল চলে এসেছে। মাঝে মাঝে আম্মু তরকারি চুলায় রেখে গোসলে যেত, পরে তরকারিতে চিংড়ি দেবে তাই পাশে রাখতো। আমি চুরি করে কয়েকটা ওইখান থেকে খেয়ে নিতাম। আম্মু আমার চুরি ঠিকই বুঝে ফেলতো। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।